আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বরবাদ সিনেমার রাজত্ব এবার যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে যাচ্ছে। বলছি শাকিব খানের আপকামিং মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদের কথা। রীতিমতো মুক্তির মিছিলে থাকা সবার শীর্ষে সিনেমার নাম হচ্ছে বরবাদ। এই বরবাদ নিয়ে হল মালিকরা রীতিমতো এক্সাইটেড, এক্সাইটেড থেকে এক্সাইটেড। কেন এক্সাইটেড, কি কারণে এক্সাইটেড নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। টিজার দেখে সবাই মোটামুটি পাঙ্খা এবং ফিদা। এখন যে নতুন যে চাঞ্চল্যকর খবর, সে খবরটি হচ্ছে ১৩০ থেকে ১৫৫ সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। আপনারা জানেন যে বরবাদ সিনেমার টিজার রিলিজ পাওয়ার পর রীতিমতো চারিদিকে একটা এলাহি কারবার ঘটে গেছে ভাই। তো আজকের যে এলাহি কারবারটা, আজকে আমি বেশ কয়েকটা হল মালিকের সাথে কথা বলছি, প্রায় ২৪ থেকে ২৫ জন। সো তাদের মুখে একটাই অপিনিয়ন, একটাই তাদের মন্তব্য, একটাই তাদের ব্যাকরণ, সেটা হচ্ছে বরবাদ। যে কোনো কিছুর বিনিময়ে যত টাকাই লাগুক না কেন তারা বরবাদ সিনেমা তাদের হলে চালাতে চায়। কারণ আপনারা সকলে জানেন যে বাংলা সিনেমার অবস্থা আসলে অতটা উন্নতি নয়। শাকিব খানের দুই একটা সিনেমা আসলে সেগুলো দিয়ে তারা মোটামুটি লসটা কাভার করার চেষ্টা করে। বাট ম্যাক্সিমাম সিনেমায় এভারেজ কিংবা ব্যবসা করতে পারে কিংবা পারে না, একটা মানে যাতা একটা অবস্থায় সবসময় চলে। বাট শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে হল মালিক এতটুকু আশ্বস্ত হয়েছে যে আর যাই হোক পূর্বের যত সব লস আছে সকল লস তারা বরবাদ সিনেমা দিয়ে পোষাতে চান। ভাইরে ভাই, প্রত্যেকটা হল মালিক কিন্তু চায় তার সিনেমা হলটা ভালো চলুক। এটা আমি ব্যক্তিগতভাবে চাই। আমিও চাই আমার ভিডিওগুলো বেশ ভালো থাকুক, সার্চে থাকুক, ইমপ্রেশন ভালো আসুক, আমিও তো ব্যক্তিগতভাবে চাই। কিন্তু এখন আরও বেশ কয়েকটা সিনেমা রিলিজ আছে কিন্তু আপনারা তো সকলেই জানেন। সেসব আউল ফাউল সিনেমার নাম আমি নিতেও চাই না মুখে, নেওয়ার দরকারও নাই। হ্যাঁ, তো শাকিব খানের ছোট ভাইয়ের একটা সিনেমা রিলিজ হচ্ছে জঙ্গলি। আপনারা জানেন যে জঙ্গলিও কিন্তু মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে। সো জঙ্গলিটা আশা করি ভালো হবে। এম এ রহিম খুব ভালো সিনেমা বানায়। বাট বরবাদের আশেপাশে কোনো সিনেমা আদৌ আসতে পারবে কিনা আমি জানি না, যে কোন কোন সিনেমা মুক্তির মিছিল থেকে পিছিয়ে যাবে। অলরেডি এখন পর্যন্ত পাওয়া খবর যে একটা সিনেমা আসার কথা ছিল শাকিব খানের সঙ্গে, উড়াই দিব ঘুরাই দিব সিরা আডি দিব, তারা এখনো কোনো প্রমোশনাল কন্টেন্ট দিতে পারেনি। অর্থাৎ আমরা আপাতত ধরে নিচ্ছি যে না, এটা বরবাদের সঙ্গে হয়তো বা ফাইট দিবে না। কারণ বরবাদের সঙ্গে ফাইট কেমনে দিবে ভাই? কেমনে? চৌকির তলার আগরতলা কি পসিবল নাকি? পসিবল না। তো এখন বরবাদ সিনেমা যদি ১৩৫ থেকে ১৫৫ হলে মুক্তি পায়, তাহলে সিনেমাটার বাজেটটা কি আমরা খারাপ বলছি কিংবা বাজে বলছি, খুব আহামরি বইলা ফেলাইছি? না। বরবাদ সিনেমা যে টিজার দেখছেন আপনারা, আমি যে বাজেটটা আপনাদেরকে এমন একটা বাজেট একটা ধারণা দিয়েছিলাম, সে ধারণার কিন্তু একদম চূড়ান্ত লেভেলে বরবাদ পৌঁছায় গেছে। সো আমরা জানতে চাই, আমরা দেখতে চাই, আমরা বুঝতে চাই বরবাদ কি আদৌ ১৫৫ হলে মুক্তি পায় কিনা। যেহেতু আমাদের দেশে সব মিলিয়ে সিনেমা হলের সংখ্যা এখন ১৬০ থেকে ১৬৫, শাকিব খানের সিনেমা ঈদে আসলে সেখানে সিনেমা হল আরো ৭০ থেকে ৭৫ কিংবা ৫০ থেকে ৬০ কিংবা ৬৫ হল নতুন করে খোলে। মানে যেগুলো হচ্ছে সিজনাল যে হলগুলো থাকে আরকি, যে ঈদে শাকিব খানের সিনেমা আসলেই তারা হচ্ছে চালায় আরকি। সো সেই হলগুলো খুলে যাবে। যদি খুলে যায় তাহলে আশা করছি যে শাকিব খানের সিনেমা বরবাদ ১৫৫ থেকে ১৩০ হলেই মুক্তি পাবে। আর হল মালিকদের যে চাহিদা ভাই, হল মালিকদের যে আকাঙ্ক্ষা দেখতে পাইতেছি, তারা আসলে বরবাদ ছাড়া অন্য কিছু ভাবতেছে না। সিরিয়াসলি বলছি, তারা বরবাদ ছাড়া অন্য কিছু দেখছে না আসলে। চোখেও দেখছে না অন্য কিছু, তারা বরবাদ নিয়েই ভাবছেন। তারা বরবাদ নিয়ে ভাবতে চান, তারা বরবাদ নিয়ে কিছু বলতে চান, বরবাদ নিয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চান, উপার্জন করতে চান। আপনারা জানেন যে একটা সিনেমা হলের মেইনটেন্যান্স কস্ট কিন্তু অনেক বেশি। এখন ম্যাক্সিমাম হল কিন্তু তারা হচ্ছে ভাড়ায় চালায়, ঠিকায় চালায় আরকি, যে ১ বছর, ২ বছর, ৫ বছর, এটা একটা লিজে চালায় আরকি। আমরা যেরকম পুকুর, ক্ষেত খামার নেই, এরকমভাবে লিজে তারা হচ্ছে সিনেমা হলগুলো চালায়। সো প্রত্যেকটা যারা লিজে নিচ্ছেন তারাও চাচ্ছেন যে শাকিব খানের বরবাদ সিনেমা দিয়ে এনি how যে কোনোভাবেই হোক তাদের যে পূর্বের লসটা সেটাতে রিকভারি করে যাতে তারা হলটা খোলা রাখতে পারে। স্বাভাবিক এটা সবাই চাবে। আর আপনারা জানেন যে কুরবানি ঈদেও কিন্তু ভাই রীতিমতো তাণ্ডব নাচাবে এবং কি নাচাবে, নাচাবে মানে নাচাবে, 100% নাচাবে। সো আমরা দেখতে চাই, বুঝতে চাই, জানতে চাই আপনার কথা, আপনাদের মতামত। সো ১৫৫ হলে মুক্তি পেলে বরবাদ কেমন ব্যবসা করতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের বরবাদ রিলেটেড আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।